আল্লাহ লাগিয়ে আছে।
আসসালামু আলাইকুম। আজকে ভাই ব্রাদার্স এবং বন্ধু বান্ধব মিলিয়ে একটা রান্না বান্নার আয়োজন চলছে। আমাদের সুমন ভাই প্রথমবারের মতো বাবা হয়েছেন, সবাই তাদের জন্য দোয়া করবেন। সুমন ভাইয়ের স্পন্সরে আজকে খাসির গোস্ত দিয়ে খিচুড়ি রান্নার ব্যবস্থা হয়েছে। বাজার সদাই এবং রান্না বান্নার দায়িত্বে আছে আমাদের তৌহিদ কাকু। রান্না বান্নায় কাকু আমাদের সবার থেকে অভিজ্ঞ লোক। এর আগে বহু আয়োজন কাকু সফলভাবে পরিচালনা করেছে। আর কাকুর হাতের রান্নার স্বাদের কথা কি বলবো। বাজার সদাই করে রান্নার উপকরণ প্রস্তুত করতে করতে রাত ৮টা বেজে যায়। সুমন ভাইয়ের দোকানে সবকিছু প্রস্তুত করছিলাম আর অন্যদিকে ক্যারাম বোর্ড খেলা চলছিল। তারপর রান্না বসাতে আমরা চলে যাই তামিম ভাইয়ের বাড়িতে। গ্যাসের চুলায় রান্না হবে, কিন্তু একটা সমস্যা হলো গ্যাসের চুলায় আগুনের হিট কম ছিল, যার ফলে রান্নার কাজ ধীর গতিতে চলছিল। তামিম ভাইয়ের বাড়িতে গিয়ে কয়েকজন লুডো খেলায় বসে পড়ে। চুলায় গোস্ত বসিয়ে দিয়ে তৌহিদ কাকু খিচুড়ির চাল ডাল প্রস্তুত করতে থাকে। একটু পরপর আমরা গোস্তের পাতিলে ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছিলাম। কয়েকজন রান্নার দেখাশোনা করছিল, কয়েকজন লুডো খেলছিল আর কয়েকজন ক্যারাম খেলায় ব্যস্ত ছিল সুমন ভাইয়ের দোকানে। চুলার হিট কম থাকায় রান্নার কাজ আস্তে আস্তে চলতে থাকে। যখন গোস্ত রান্না মোটামুটি শেষের দিকে, তখন কাকু বড় একটা পাতিলে খিচুড়ি বসানোর ব্যবস্থা করছিল। কাকু বিভিন্ন পদের মশলা ও উপকরণগুলো পাতিলে দেওয়ার সময় তাকে পরামর্শ দিচ্ছিল শাহরিয়াত ভাই। শাহরিয়াত ভাইও প্রবাসে রান্না বান্না করেছে, তারও রান্না বান্নার ব্যাপারে অভিজ্ঞতা আছে। আমরা মাঝে মধ্যেই নিজেরা উদ্যোগ নিয়ে রান্না বান্নার ব্যবস্থা করি। বন্ধু বান্ধব সবাই একসাথে এরকম আয়োজন করার মাঝে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমাদের ফ্রেন্ড সার্কেলটা আলহামদুলিল্লাহ এখনও শক্তপোক্ত আছে। আমরা সকলেই সকলের প্রতি সহানুভূতিশীল। বন্ধু বান্ধবদের যে কোনো প্রয়োজনে আমরা সর্বোচ্চ সহযোগিতা করি। সময়ের সাথে সাথে বন্ধু বান্ধবদের মাঝে অনেক দূরত্ব সৃষ্টি হয়, সবাই নিজ নিজ জীবনে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু আমাদের বন্ধুত্ব এবং একসাথে চলাফেরা এখনো চলমান। জানি না এভাবে কতদিন থাকতে পারবো, তবে যেটুকু সময় আমরা একসাথে থাকি, এরকম সময় পরবর্তী জীবনে পাওয়া হয়তো সম্ভব হবে না। দোয়া করি আমার বন্ধুরা যেখানেই থাকুক ভালো থাকুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা মূল ভিডিওতে চলে আসছি। কাকু পাতিলে পরিমাণ মতো মশলা ও অন্যান্য উপকরণ দিয়ে তা ভালোভাবে নাড়াচাড়া করে এবং তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেয়। তারপর খিচুড়ির চাল ডালগুলো পাতিলের মধ্যে দিয়ে দেওয়া হয়। এরপর কাকু পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দেয়, যা আগে থেকে গরম করা ছিল। চাল ডালগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে দেওয়া হয়। অন্যদিকে খাসির গোস্তগুলো ভালোভাবে রান্না হয়ে গিয়েছিল। এ পর্যায়ে আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হয়। রান্না শেষ হতে হতে রাত ১২টা বেজে যায়। অনেকের বাড়িতে যাবার তাড়া ছিল। তারপর সবাই সুমন ভাইয়ের দোকানে খিচুড়ির পাতিল নিয়ে এসে খাওয়া শুরু করলাম। খিচুড়ি অনেক গরম ছিল, তবে খিচুড়িটা অনেক মজা হয়। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই খাওয়া দাওয়া শেষ করে সবাই দ্রুত বাড়ির দিকে চলে যাই। সর্বশেষ একটা কথাই বলবো, বন্ধু বান্ধব একসাথে খাবারের এরকম আয়োজন করতে পারলে আসলেই খুব ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।